আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি স্পেশালি একটি আমের বাগানে। দেখুন আমার সামনে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই আম্রপালি আম। শুধু এইগুলো না, এই যে এখানে দেখুন একটু দেখাই, এইটাতে প্রায় 15-20টার মতো আম ধরে আছে এই মুকুলের ডগাতে। শুধু ওইটা না, এই যে এখানে দেখুন 6-7টার মতো হবে এবং বেশ ভালোই বড় বড় হয়ে গেছে। এই যে এখানে দেখুন, এবং এখানে আরও কিছু আম রয়েছে এই পাশের গাছগুলোতে। এই যে দেখুন কত আম ধরে আছে, দেখুন একেবারে আমে একেবারে ভরপুর। দেখুন এই ডগাতে কতগুলো আম ধরে আছে, আমে একেবারে ভরপুর, প্রচুর আম ধরে আছে। এই যে শুধু ওইখানে না, এই যে এখানে দেখুন এত পরিমাণে আম ধরে আছে, অস্বাভাবিকভাবে আম ধরে আছে। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে স্পেশালি 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। আগামী মে মাসের 7 তারিখ থেকে আমাদের আমের ডেলিভারি শুরু হবে, স্পেশালি সাতক্ষীরা থেকে, তারপরে রাজশাহী এবং তারপরে নওগাঁর সাপাহার। আর আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের আমের নতুন নব্য রাজধানী নওগাঁর সাপাহার, অর্থাৎ নওগাঁ জেলা আম উৎপাদনের শীর্ষে। হয়তোবা আপনারা অনেকেই এতদিন জানতেন যে চাপাই বা রাজশাহী, সবাইকে ছাড়িয়ে বর্তমানে শীর্ষে আছে নওগাঁর সাপাহার। এবং সাপাহারের ঐতিহ্যবাহী দেশ সেরা, দেশ বিখ্যাত যে আম সেটি হচ্ছে রূপালী আম। তো আসবেন আপনারা এসে রূপালী, হিমসাগর বা বারিফোর, এগুলো সব বিভিন্ন আইটেমের আম কিন্তু সেখানে রয়েছে। নাক ফজলি, গোপালভোগ, হাঁড়িভাঙা, ব্যানানা mango, বিভিন্ন আইটেমের কিন্তু আম রয়েছে। তো আপনারা এসে আম নিয়ে যাবেন। আর একটি কথা বন্ধুরা, যারা ঢাকা এবং চট্টগ্রাম থেকে আসবেন তাদের জন্য থাকা এবং খাওয়ার একটা ব্যবস্থা, অর্থাৎ ফ্রি ব্যবস্থা আমি করব এই আর কি। অর্থাৎ আপনারা যারা এসে চিন্তা করছেন যে আমি কোথায় থাকবো, কিভাবে কি খাবো না খাবো, তো তাদের কোনো টেনশন করতে হবে না। আপনারা আসবেন, এসে যারা পাইকারি আম কিনবেন স্পেশালি তাদের থাকা এবং খাওয়ার ব্যবস্থা আমি করে দেবো, কোনো সমস্যা হবে না। আর একটি কথা বন্ধুরা, রাজশাহীতে এবং সাতক্ষীরাতে এগুলোতেও আমি আপনাদের জন্য সর্বাত্মক সহযোগিতা করব। স্পেশালি আগামী মে মাসের 7 তারিখ থেকে সাতক্ষীরাতে আমাদের আড়ত চালু হবে স্পেশালি। তো আপনারা এসে আম নিয়ে যাবেন। সিজনের শুরুতে চালু হবে সাতক্ষীরা, সাতক্ষীরা থেকে শুরু হবে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.